দর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিডিওতে আসলাম। আজকে একটু আনকমন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে এটা আলোচনা করব, যে আমরা যে এই যে মাছি পোকা দমনে যে ফেরোমন ফাঁদ ব্যবহার করি, যেটা কিন্তু আমরা বাজারে যে এরকম ধরনের যে মানে পাত্রগুলা আমাদের কিন্তু কিনতে হয় 30-35 টাকা এরকম দাম পড়ে, তাই না? এরকম করে দাম পড়ে।
হ্যাঁ, এরকম দাম পড়ে।
এখন আর এই ভাই হচ্ছে তার নিজের কিউরিসিটি থেকে নিজে এটা তৈরি করেছে এবং আমি যতটুকু জেনেছি যে দীর্ঘ 8-10 বছর ধরে ব্যবহার করতেছে। এটা কিন্তু অনেক কম মূল্যে হয়। এটা কিভাবে হয়েছে একটু ভাইয়ের কাছ থেকে জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি এই যে মানে ফেরোমন ফাঁদের যে এটা পাত্রটা তৈরি করেছেন, আর এটা থেকে আসলে কি কার্যকর হয়?
জি। হ্যাঁ, এটা অবশ্যই কার্যকর হয়।
আচ্ছা, এটা কিভাবে করছেন একটু যদি দর্শককে যদি বয়মটা নিয়ে একটু দেখাতেন।
এটা তো তেমন কষ্টের ব্যাপার না, এটা দোকান থেকে একটা বয়ম কিনা, এর সাইড দিয়ে তীর আকারে ত্রিকোণ আকারে কাইটে, দুই সাইড থেকে কাইটে এরকম দুইটা গেট দিয়ে, তারপরে উপর থেকে ফেরোমন পাটটা এরকম এখানে ঝুলাই রাখলে এতে আপনার মাছি এরকম এটা স্মেলে গ্রানে এসে এখানে এসে বসে, বসার পরে নিচে এখানে সাবান পানি থাকে, এখানে পইরা এটা মারা যায় আর কি।
হুইল ফাউন্ডার দিতে হইব। আছে পানিতে, পানির থেকে যেন মারা যায়।
আচ্ছা, এই যে পাত্রগুলা, এই পাত্রগুলা সাধারণত বাজারে রেডিমেড তো কিনতে পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, রেডিমেড কিনতে পাবো।
জি জি, কিনতে পাওয়া যায়, রেডিমেড কিনতে পাওয়া যায়।
রেডিমেড কিনতে পাওয়া যায়। ওগুলা কিরকম দাম পড়ে?
ওইগুলো প্রায় 30 থেকে 35 টাকা লাগে কিনতে।
30 থেকে 35 টাকা। আর এই যে এটা যে আপনি বানাইলেন,
জি,
এমনি বানা আমার 10 টাকা খরচ হচ্ছে।
এটাতে খরচা কিরকম পড়লো?
এখানে সর্বোচ্চ 8 থেকে 10 টাকা খরচ হয়েছে।
8 থেকে 10 টাকা খরচ হয়েছে।
জি,
মানে এক বিঘাতে, মানে এক পাখিতে সাধারণত এরকম মানে ফেরোমন ফাঁদটা কিরকম কত দিতে হয়?
এরকম ডিব্বা এক বিঘাতে মনে করেন যে 10টা ডিব্বা লাগে।
10টা ডিব্বা লাগে। তাহলে 10টা। দর্শক এখানে একটা জিনিস খেয়াল করেন যে আসলে আমাদের অর্থগুলো কীভাবে বাঁচবে। এক বিঘাতে প্রায় 10টা ডিব্বা লাগে, প্রতি ডিব্বাতে প্রায় 10 টাকা 20 টাকা করে সেভ হয়েছে।
20 টাকা করে সেভ হয়েছে,
20 টাকা করে সেভ হলে ঠিক আছে, তাহলে প্রায় 600 টাকা, তাই না?
600 টাকা সেভ।
600 টাকার মতো সেভ হচ্ছে। জাস্ট একটু মেধা প্রয়োগ করলেই কিন্তু এটা সম্ভব। এবং নিচে কি দিতে হয়? নিচে হচ্ছে হুইল, গুঁড়া সাবানের পানি দিলে ওই স্বাভাবিকভাবে যেরকমভাবে মাছি পোকা যে পরে সেম এরকমভাবেই পড়বে।
গুঁড়া সাবানের পানি দিতে হবে। জি জি,
হুইল ফাউন্ডার
আচ্ছা
ওই রকম ভাবেই পড়বে।
এরকম গুইল্লা আছে দিয়ে রাখতে হইব।
আচ্ছা, এটার মেয়াদ কতদিন থাকে এই যে এটা ফেরোমনটার?
মেয়াদ 3 মাস, 3 মাস মেয়াদ।
প্রায় 3 মাসের মতন থাকে।
3 মাস, প্রায় 90 দিন, 3 মাসের মতো।
3 মাসে বেশি করে ফললে এখানে এই এক মাসের ভিতরে এখানে বাদ করে লাউন লাগবে।
আচ্ছা, বেশি করে।
এই পানিটা এখানে ফলটা ফলটা ফলটাই দিতে হইব এক
পানিটা আবার চেঞ্জ করে দেওয়া পানিটা চেঞ্জ করে
আর পানিটা 5-7 দিনের ভিতরে, 5-7 দিন পর পর পানিগুলো চেঞ্জ করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা চেঞ্জ বদলাই দিতে হবে, চেঞ্জ করতে হবে।
কিন্তু এই যে ফেরোমনের যে মেডিসিনটা, এটা
এইটা থাকবো, এটা থাকবো, আপনি খালি পানিটা পাল্টা দিবেন,
এইটা থাকবে 3 মাস।
শুধু পানিটা পাল্টা দেবো।
ডিব্বার, হ্যাঁ নেচার পানিটা
এটার যে নিচের পানিটা আছে এটাই আপনি চেঞ্জ করতে হবে।
হ্যাঁ
এইটা চেঞ্জ করে দিতে হইব।
দর্শক, আমি একটু আবার রিপিট করি আপনাদের, হচ্ছে জাস্ট এটা ভালোর জন্য, এটা কোনো অন্য কোনো উদ্দেশ্য না। আপনারা নিজেরাও তৈরি করতে পারবেন। যে আপনারা ফেরোমন ফাঁদ সাধারণত যে বাজার থেকে যে আপনারা কেনেন, এই বয়মের দাম নেয় প্রায় 30-35 টাকা। আপনি 8 থেকে 10 টাকা দিয়েই হচ্ছে আপনি এরকম একটা ফেরোমন ফাঁদ তৈরি করতে পারবেন, জাস্ট হচ্ছে আর এরকম বয়মগুলা বিভিন্ন যে মনোহারি দোকানগুলো আছে ওখানে কিনতে পাওয়া যায় 8 থেকে 10 টাকা করে, হয়তো বা পাইকারি খুচরা কিনলেও এরকমভাবেই হয়।
এই মাছ এটি ভরে ভরে মরবো।
জাস্ট এই যে সাইডে একটু ফুটা করবেন দুই সাইডে, এবং হচ্ছে হলো যে মাঝখানে মাঝখানে একটা ফুটা করবেন, এবং একটা আনুমানিকভাবে একটা রেঞ্জে যাতে করে নিচে পানিতে না পড়ে আপনার সেই মানে ফেরোমনের যে মূল যে ঘ্রাণ যে নেয় যে মেডিসিনটা, ওটা এরকমভাবে ঝুলা রাখতে হবে। এবং নিচে হচ্ছে হলো সাবানের গুঁড়ার পানি, এটা পানিতে রাখলে এটা কার্যকর হয়ে যাবে। অর্থাৎ এক বিঘাতে প্রায় 600 থেকে 700 টাকা কিন্তু আপনি এক্সট্রাভাবে কিন্তু এখান থেকে সেভ করতে পারতেছেন।
এই যে দেখেন হুকায় পড়ছে যে পোকা,
এটা অলরেডি পোকায় পড়ছে এটা।
এই পোকা না পানি থাকলে ভিতরে যাইবো, যাইলে মরে যাবো।
দর্শক, এখানে হচ্ছে হলো এটার যে কার্যকারিতা, এটা সাধারণত মানে স্ত্রী যে মানে ফিমেল যে মাছি পোকাগুলো, এগুলো বেশি আকর্ষণ করে। কারণ ঠিক আছে মেলের হচ্ছে হলো এখানে ঘ্রাণটা দেওয়া থাকে, যার জন্যই কিন্তু ঠিক আছে ওরা এখানে ঢুকে যায়, পরবর্তীতে আর বের হতে পারে না এবং নিচে পড়ে যায় এবং পরবর্তীতে এটা ধ্বংস হয়ে যায়। আপনারা এই পদ্ধতি কাজে লাগাতে পারেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা উদ্যোগ আর কি নেওয়ার জন্য, এবং দর্শকদের জন্য এটা একটা সেফ, অনেক দর্শক এটা ব্যবহার করে।
দর্শক এটা ব্যবহার করতে পারে, তারা অনেক সেভ হবে, তাদের
হ্যাঁ হ্যাঁ, সেফ।
আর চাল কুমড়া খেত, লাউ খেত, সিম খেত,
অনেক টাকা সেভ হবে।
সিম, চাল কুমড়া, লাউ খেত, সিম খেত, আর এ সকল খেতে ব্যবহার করতে পারবে,
হ্যাঁ কাঁচামালের ক্ষেত্রে ব্যবহার করতে।
আমি একটু যদি কোনো কোম্পানি আমি হাইলাইট করি নাই যে মাছি পোকা দমনে একটা ইস্পাহানির মেডিসিনটা এখানে প্রয়োগ করা হয়েছে। এখানে সাধারণত আমি যেটা দেখলাম যে প্রতি মানে প্রায় 3 শতাংশে আর একটা করে হচ্ছে হলো এরকম টোপ ব্যবহার করতে হবে, এবং এটার সাধারণত 90 দিন মেয়াদ থাকে, আমি যেটা আর কি এখানে দেখেছি। আপনারা এগুলো ব্যবহার করতে পারেন এবং এদিকে কার্যকর পাইছে বিধায় ঠিক আছে ভাইরা হচ্ছে এরকমভাবে ব্যবহার করেন। যাই হোক দর্শক, যদি একটু ভিডিওটা ভালো লাগে এবং যদি আপনাদের যদি উপকারে মনে হয়, সেক্ষেত্রে ভিডিওটা শেয়ার করে আরও দর্শকদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে তারাও একটু উপকৃত হয়।
এই যে এই ছিদ্রটা, এই ছিদ্রটা যায়, এই যে তাবিজ ঝুলাই থুইছি।
দর্শক, আমি যে একটু আগে যে ভিডিও করলাম, দেখতে পাচ্ছেন যেখানে মানে কি পরিমাণ পড়েছে। আপনারা যদি একটু দেখতে পারেন যেখানে সাপকৃত যে মাছি পোকা, এগুলো আসলে কি ক্ষতি করে আপনাদের একটা দৃষ্টান্ত দিই।
এই যে এই লাউয়ের কেন বেশিগুলি কেন ইয়া করাগুলি কেন এই ছিদ্র করে
অর্থাৎ লাউ বলেন অথবা করলা বলেন, এগুলার ওই
চাল কুমড়া।
চাল কুমড়া, এগুলা কিন্তু আপনার ওই যে সুসটা আছে না, সুসটা কিন্তু এটা ফুটিয়ে দেয় এবং ওখান থেকে কিন্তু মানে ভাইরাস আক্রান্ত হয়েই কিন্তু সেগুলো পচে যায় কিংবা এমনি পেকে যাচ্ছে, এরকম কিন্তু ঘটনা ঘটে। আপনারা এরকম উদ্যোগগুলো ব্যবহার করতে পারেন, এটা আসলেই মানে খুবই কার্যকরী একটা সমাধান। মানে যেখানে কিন্তু আপনার কোনো অন্য কোনো মেডিসিন যে স্প্রে করা লাগতেছে এরকম না। আমি যে ওদিকে আর একটা দেখতে পাচ্ছি, একটু জুম করে দেখানোর চেষ্টা করি। আপনারা এই পদ্ধতি ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর একটা পদ্ধতি। ধন্যবাদ।